Hello guys, welcome back to my channel. তো চলে এসেছি একটা নিউ ব্লগ নিয়ে। অনেকেই ভাবে বাবা এরকমভাবে সেজেছি অথচ মুখে কোনো মেকওভার নেই। হ্যাঁ সত্যি আমরা কেউ সাজিনি এখনও, কারণ হচ্ছে বিভৎস গরম, দুপুর এখন দুটো বাজে। ওই গরমের মধ্যে কিন্তু আমরা এখন যাচ্ছি আর আমাদের অনেকটা ট্রাভেল করতে হবে, তার জন্য শুধু আমরা ড্রেস আপটা করে নিয়েছিলাম, মেকআপটা আমরা ওখানে গিয়ে করবো বলে। তো লঞ্চে বসে তো আমাদের ভীষণ ভালো লাগছে, কারণ ফুরফুরে একটু হাওয়া দিচ্ছিলো, তারই মাঝখানে দেখলে একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো এখন আবার যেতে হবে অনেকটা দূর রাস্তা, তাই জন্য আমরা এখন আস্তে আস্তে যাচ্ছি। তো দেখো অনেক দিনকার তো পরিশ্রম ছিল, একটা দোল উৎসবের প্রোগ্রাম মানে আমাদের এক দু মাস ধরে আমাদের পরিশ্রম ক্লান্ত করতে হয়। তো এই নিয়ে আমাদের ছিল। এই দেখতে পাচ্ছ গিয়ে আমরা লুক দিয়েছিলাম, তোমাদের লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো সেটা তো অবশ্যই তোমরা বলবে, আর আমাদের ডান্সটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। হ্যাঁ, যেটা আমরা যেখানে প্রোগ্রাম করছি সেটা কোথায় করছি অনেকেরই কিউরিওসিটি আছে ডেফিনেটলি। তো সেটা হচ্ছে যে আমরা হচ্ছে যাদের কাছে যার কাছে আমরা নাচ শিখি, যিনি আমাদের গুরু, তার বাড়িতে ছিল দোল উৎসবের প্রোগ্রাম। পরিবেশটা এতটা সুন্দর ছিল, সেই পরিবেশটার কথা তো মানে ওখানে না গেলে কখনো পরিবেশটার কথা না বোঝানোই যাবে না যে পরিবেশটা কেমন। ভীষণ সুন্দর পরিবেশ, আমাদের খুবই ভালো লেগেছে পরিবেশটা এবং ডান্স করতে ভীষণ ভালো লেগেছে। তো এই ছিল আমাদের দোলের প্রোগ্রাম, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো ওটা অবশ্যই জানাবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখো নিউ ব্লগ নিয়ে খুবই তাড়াতাড়ি চলে আসবো, বুঝতেই পারছি ব্লগ দিতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে, কিন্তু একটু ক্ষমা প্রাপ্তি করে নাও, কিছু করার নেই। অলরেডি বাড়ি চলে এসেছিলাম, ভীষণ ক্লান্ত, মুখ দেখে বুঝতেই পারছো। আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব শিগগিরই চলে আসবে একটা নিউ ব্লগ নিয়ে।